আওয়ামী লীগ সময়ে বিএনপিকে ভাঙার অনেক চেষ্টা করা হয়েছে ওয়ান ইলেভেনের সময় আওয়ামী এবং বিএনপি দুইটা দলকে ভেঙে এই দলগুলোর মাঝখান থেকে বিদ্রোহী অথবা বিরোধী অথবা নতুন ধারায় এই রাজনৈতিক দলগুলোকে পরিবর্তনের চেষ্টা করা হয়েছিল তবে আমাদের ব্লাডের মধ্যে একটা জিনিস আছে আমরা যারা বিভিন্ন রাজনৈতিক দলগুলোর অনুসারী আছি এই দলগুলো যে মানুষকে বেসিস করে তৈরি হয়েছে পাশাপাশি যে পরিবারগুলোকে বেসিস করে তৈরি হয়েছে তাদের উত্তরাধিকার যাদের আছে তাদের বাহিরে আমরা চিন্তা করতে পারি না লোকালি আমাদের গ্রাম পর্যায়েও চেয়ারম্যানের ছেলেকে আমরা চেয়ারম্যান একটা মনে মনে ভাই বানি অথবা স্ত্রী অথবা মেয়ে এমপি হলেও সেম আমাদের রক্তের মধ্যে একটা মেন্টালিটি আছে এখন বাংলাদেশে আওয়ামী লীগ বলেন বিএনপি বলেন জাতীয় পার্টি বলেন জামাত ইসলাম ছাড়া আর বাকি যে রাজনৈতিক দলগুলো আছে গুলা পরিবারতান্ত্রিক দাদা তারপর হচ্ছে দাদার পরে বাবা বাবার পরে ছেলে ছেলের পরে নাতি পতি অথবা মেয়ের ঘরে নাতিপতি এভাবেই চলছে তো আওয়ামী লীগের সময়ও বিএনপিকে ভাঙার জন্য তৃণমূল বিএনপি অনেক বিএনপি আনছে নির্বাচন চালায় নিতে পারছে তাই না এখন আওয়ামী লীগের সময় এসেও আওয়ামী লীগের নিষিদ্ধের দাবি যখন উঠেছে তখন আমরা দেখলাম আওয়ামী লীগ নামেই নতুন একটি দল গঠন করে নির্বাচন কমিশনের কাছে মানে ইসির কাছে দলটির নিবন্ধন আবেদন করা হয়েছে আওয়ামী লীগ নামে আরেকটা দলের নিবন্ধন চাচ্ছে যেহেতু আমরা রিফাইন্ড আওয়ামী লীগ শুনছি তারপর আওয়ামী লীগ দাবি শুনছি নানান বক্তব্যের মধ্যে হঠাৎ করে যখন এই আওয়ামী নামক একটা দলের নিবন্ধনের জন্য আবেদন করা হলো তখন জনগণের মধ্যে স্বাভাবিকভাবে একটা কিউরিয়াস তাহলে কি ঘটনা সত্য রিফাইন্ড আওয়ামী না এখানে একটা প্যাচ আছে আমার ধারণা এই কাজটা যিনি করছেন তিনি আপনার ভাইরাল হওয়ার জন্য করছেন কিনা জানি না আবার দলের প্রতীক হিসাবে মার্কা হিসাবে চাইছে নৌকা অথবা ইলিশ হাস্যগর তবে যিনি এই দলটা আবেদন করেছেন ওনার নাম হচ্ছে উজ্জ্বল রায় তিনি দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার রামচন্দ্রপুর গ্রামের বাসিন্দা তার বাবার নাম নরেশ চন্দ্র রায় মা পারুল রায় আমরা দেখি নিবন্ধন চেয়ে ইসি সচিবের কাছে করা আবেদনে উজ্জ্বল উল্লেখ করেছেন দলটির কেন্দ্রীয় কমিটি গঠন করেছে গতকালকে চব্বিশে মার্চ এই কমিটিটির মেয়াদ হচ্ছে আগামী বিশে এপ্রিল পর্যন্ত দলের প্রতীক হিসাবে তার দাবি হচ্ছে নৌকা বা ইলিশ নিজেকে সভাপতি উল্লেখ করে তিনি মানে এই দলটা নিবন্ধন চেয়েছেন দলের প্রধান কার্যালয়ের ঠিকানা বঙ্গবন্ধু অ্যাভিনিউ তবে কোন সড়ক কোন বাড়ি তার উল্লেখ করা নেই তার বক্তব্য ফুলবাড়ি পার্বত্যপুর নিয়ে গঠিত দিনাজপুর পাঁচ আসন থেকে সে ভোট করতে চায় আর সাম্প্রদায়িক সম্মেলনের সভাপতির হিসাবে আগে শেখ হাসিনার সাথে দেখা করতে চেয়েছি যদি তিনি দেখা করতেন তাহলে এলাকার সমস্যাগুলোর সমাধান হতো আর এখন তিনি নেই তাই তিনি আবেদন করেছেন আবেদনপত্রে তিনি শর্তপূর্ণের অংশ হিসাবে বাংলাদেশ আওয়ামী লীগের সাবেক মন্ত্রী মোস্তাফিজুর রহমানকে সপ্তম সংসদে নির্বাচনে নির্বাচিত হিসেবে উল্লেখ করেছেন মানে কি করছেন নিজেও জানা তো আবার ধরো জিনিস আপনার কি বলা হয় যে একটা ভাইরাল হওয়া স্যার কিছুই না নির্বাচন কমিশন নতুন নতুন দলগুলোকে নিবন্ধন দিতে গণবিজ্ঞপ্তি দিয়েছে আগামী বিশে এপ্রিল আবেদন করার শেষ সময় একজন আননোন পার্সন তিনি আওয়ামী লীগ নিয়ে একটা দল করতে চান বুঝতে পারছেন ভাইরাল ইস্যু আর সারা কিছুই না ভালো থাকুন